চমৎকার একটা ভিউ ভাই, যদি প্রথমবার দেখেন তাহলে একটু অবাক তো হবেনই। ভাই আসসালামু আলাইকুম। তো প্রথমে কামাল ভাইয়ের সাথে পরিচয় হলাম, তো আরো বড় ভাই বেরাদার আছে, একটু পরিচয় হয়। ভাই শাওন, আমি মানে ক্যামেরার সামনে আসবেন না এরকম ব্যাপার না। আচ্ছা, এইখানে আসলে কার উদ্দেশ্যে আসছি, মানে অনেক সুন্দর একটা ভিউ দেখতে। সো হ্যালো এভরিওয়ান, আমরা চলে আসছি সেই ত্রিমোহনা অ্যান্ড ঢাকার ভিতরে ইটের রাস্তা আছে, এটা মানে আমি প্রথম দেখলাম। অ্যান্ড অনেক বড় রাস্তাটা, আর পরিবেশটা আসলে অনেক সুন্দর। ওই পাশে মনে হয় নদী, আর এই পাশে হচ্ছে বিল বা নদী এই জাতীয়। অ্যান্ড মানে এত বেশি ভালো লাগতেছে। আর বৃষ্টির সময় যখন বৃষ্টি শেষ হয়ে যে বৃষ্টির বিকাল থাকে, সেই সময়টা কিন্তু আরও বেশি ভালো লাগে। সো ওই ভালো লাগাটা কিন্তু উপভোগ করতেছি। তো আপনারা কি এখানে আসলে আসছেন কিনা আমি জানি না, তো জায়গাটা কেমন লাগতেছে সেটা কিন্তু অবশ্যই জানাবেন। অ্যান্ড এত বেশি ভালো লাগতেছে বলার মতন না। ইটের রাস্তা পার হচ্ছে ঢাকার ভিতরে, এটাই সব থেকে আনকমন মনে হচ্ছে। তো আমরা হচ্ছে মোটামুটি 4-5টা বাইক, মানে 4টা বাইক নিয়ে আমরা প্রায় 7 জন মানুষ চলে আসছি তো এই সৌন্দর্য উপভোগ করার জন্য। আকাশটা আসলে পরিষ্কার হয়ে গেছে, অনেকটাই ভালো হয়ে গেছে। এই হচ্ছে কি দুধ বিক্রি করতেছে মনে হয় এখানে, তাহলে দুধে মানে গরুরও খামার আছে। এটা কি ভাই? এটা মানে জাহাজ, তার মানে এটা নদী, আর নদীর পাশেই বলেই জাহাজ ছিল। দেখা যাক আরো কতদূর যাই, আরো কি কি দেখতে পারি। ও রাস্তাগুলো তো এবার আরো বেশি খারাপ অবশ্যই। পানি একদম মানে বৃষ্টি যে হয়েছে, বর্ষার সময় আমরা আসছি, এইখানে আসলেই দেখা যাচ্ছে প্রচুর পরিমাণ পানি, পানিতে একদম থই থই করতেছে, মানে মাছ মারতে মন চাচ্ছে পানি দেখে। এটা মনে হয় একটা বাজার, আর এই বাজারটা ভাই ঢাকার ভিতরে, এটা কেউ বিশ্বাসই করবেন না। সো এটার একটা সাইনবোর্ডের ভিডিও আপনাদের মাঝে শেয়ার করব। আর যারা এই এলাকার মানুষ তারা তো অবশ্যই জানেন। এই যে নলছাট কি ডেমরা আর কি, নলছাতা। এবার মনে হয় সামনে একদম খোলামেলা পরিবেশ, সো মনে হয় এখানে অনেক মানুষ আসে, রেস্টুরেন্টও আছে এখানে দেখি। এই তো একদম গ্রামের ফিল, এই ফিলটা নেওয়ার জন্যই আসলে মানুষ এখানে আসে। বাহ সুন্দর তো। ঢাকার ভিতর থেকে যদি গ্রামের ফিল নেওয়া যায় তাহলে তো আর গ্রামেই যাওয়া লাগে না।
অবশ্য রাস্তাঘাটগুলো বেশি ভালো হয়নি। এটা কি একটা বাড়ি না ও খামার? মনে হয় মাছের খামার, খাবার টাবার রাখা হয় আর কি ওইখানে, ওই কুড়ে ঘরের ভিতরে। ওরে বাবা, তো প্রচুর খারাপ অবস্থা রে ভাই, মানে একটু বেশি খারাপ তো। পানির ভিতরে কি আছে সেটা দেখা যাচ্ছে না। আরে এই তো জাহাজের কারখানা এখানে। ও, এটাই মানে সব থেকে সুন্দর ভিউ হবে, সেরা আর কি। জাহাজ বানাচ্ছে যেখানে, আমরা এখন সেইখানে। একটা দুইটা তিনটা জাহাজ, আবার জাহাজ তো আছে আছেই, কাজ চলতেছে ফুলদমে। আর এই যে ব্রিজটা, এইটা কি ব্রিজ ভাই? এরকম ব্রিজ দুইটা দেখলাম। হ্যাঁ, এই ব্রিজে উঠার জন্য আসছেন না? আসলেই সেই চমৎকার একটা ভিউ ভাই, যদি প্রথমবার দেখেন তাহলে একটু অবাক তো হবেনই। ভাই আসসালামু আলাইকুম। তো প্রথমে কামাল ভাইয়ের সাথে পরিচয় হলাম, তো আরো বড় ভাই বেরাদার আছে, একটু পরিচয় হয়। ভাই শাওন আমি, মানে ক্যামেরার সামনে আসবেন না এরকম ব্যাপার না। আচ্ছা, এইখানে আসলে কার উদ্দেশ্যে আসছি? মানে অনেক সুন্দর একটা ভিউ দেখতে পাচ্ছি, জাহাজ বানাচ্ছে, এটা আসলে কল্পনাই করিনি। ওয়ালাইকুম আসসালাম ভাই, এইবার পরিচয়টা দিয়ে দিতে পারেন। আপনার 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 জন্য আসতে পারছি না,
আলহামদুলিল্লাহ। আসলে আমি এই এলাকায় অনেক পুরনো, তো বন্ধুদেরকে নিয়ে আসলাম।
তাই না?
এখানে এই যে ডক ওয়ার্ল্ড আছে, এখানে যে জাহাজগুলো প্রস্তুত হচ্ছে, এই যে ঢাকার পাশেই নদী আছে, এই যে পিছনে আপনার বাঁশের সাঁকো আছে।
হ্যাঁ, এটা দেখে আমি আসলে সারপ্রাইজ হয়ে গেছি আর খুব ভালো লাগতেছে।
এটা সারপ্রাইজ না হওয়ার মতো কোনো।
কিছুই নেই আসলে। আর এইটা যে ঢাকার ভিতরে, এইটা আমি আরো বেশি ভাবতেই পারতেছি না।
আরো মজার ব্যাপার হচ্ছে আপনি এখন খিলগাঁওয়ে আছেন, ঢাকার প্রাণ কেন্দ্র খিলগাঁও।
খিলগাঁও আছি। খিলগাঁও মানে খুবই একটা রেস্টুরেন্ট এলাকা আর কি, খাবার খাওয়ার সব থেকে ভালো মানের খাবার পাওয়া যায় এখানে।
হ্যাঁ হ্যাঁ, কিন্তু কল্পনাই করা যায় না যে খিলগাঁও সি ব্লক আর এই খিলগাঁও ত্রিমোহনী এলাকা।
আচ্ছা, এই ব্রিজটা দিয়ে কোথায় চলে যাওয়া যাবে?
এটা হচ্ছে ব্রিজের ওই পারে হচ্ছে, এটাকে বলে কায়েতপাড়া নামক একটা জায়গা আছে।
কায়েতপাড়া।
হ্যাঁ, কায়েতপাড়ার পর হচ্ছে রূপগঞ্জ নরসিংদী, নারায়ণগঞ্জ নরসিংদী।
ওইটা কি তাহলে আরো গ্রামের মতন? নরসিংদী। ও সেই, যাই হোক, অনেক সুন্দর একটা ভিউ ভাই। আপনাদের যদি ভালো লাগে তাহলে কিন্তু একটা কমেন্ট পেতেই পারি। সো আজকের ভিডিওটা কেমন হলো সেটা কিন্তু অবশ্যই জানাবেন।